আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গুলশান নতুন বাজার 100 ফিট রোডে চলে আসলাম গালিব ফার্নিচারে। আর আমাদের সাথে আছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে ভাইয়া আমাদের কি কি কালেকশন দেখাচ্ছেন?
আজকে লেটেস্ট নতুন আরেকটা নতুন ডিজাইন আমরা তৈরি করছি, খাট।
খাট,
দুইটা খাট এখন আমরা নতুন তৈরি করছি, এই খাট দুইটা দেখাবো। অনেক কাস্টমার আমাদের কাছে বারবার চাইতেছিল পরিমণি খাট, তো সেই পরিমণি খাটও আমরা তৈরি করছি সেগুন কাঠের উপরে, সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে পরিমণি খাট।
জি, পরিমণি খাট। আচ্ছা,
তো তার আগে আমি যে খাটটা দেখাইতে চাইতেছি সেটা হলো এই যে সামনে লেটেস্ট একটা সিম্পল ডিজাইনের লেটেস্ট নতুন একটা খাট। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা নকশা।
জি
অনেকে হয়তো 3 ইঞ্চিও বলে থাকে, তো যে আমরা 3 ইঞ্চি না, সম্পূর্ণ পাকা 2.5 ইঞ্চি সলিড কাঠ। এবং এটা শুধু চিটাগং সেগুন না, এটা চিটাগং সেগুনের মধ্যে যেটা শাড়ি, আপনার কাঠের তো বিভিন্ন কোয়ালিটি থাকে, বিভিন্ন স্তর থাকে, আমাদের এটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের শাড়ি কাঠের উপরে করা হয়েছে। কাঠের দেখা যায় অনেকটা বল্লি কাঠ আছে, আন্ডার 2 আছে, ওভার 2 আছে। আমরা কিন্তু বেশিরভাগ কাঠই আমরা ওভার 2 কাজের কাজ করে থাকি। আমাদের প্রত্যেকটা কাঠ হলো বয়স্ক গাছের শাড়ি এবং বাত্তি কাঠ দিয়ে আমরা তৈরি করি। এটা সম্পূর্ণ শাড়ি কাঠের উপরে খোদাই করা নকশা হয়েছে। আপনি দেখতে পারবেন, এই যে আমি দেখাই, এই সাইডগুলো দেখেন, সম্পূর্ণ শাড়ি ফাইবারগুলো দেখেন কিভাবে দেখা যাইতেছে। এই খাটটা সম্পূর্ণ শাড়ি এবং সেমি বক্সের মধ্যে আমরা করছি। আর ডিজাইনগুলো দেখেন, নিখুঁত কারুকাজ, এর যে জালির যে কাজগুলো দেখেন, সম্পূর্ণ খোদাইয়ের যে কাজগুলো হাতে নকশা করা হয়েছে। আমরা দুইটা পদ্ধতিতে আমরা কাজ করে থাকি, একটা হলো সিএনসি মেশিন দ্বারা, আর একটা হচ্ছে হাতে খোদাই করা।
জি।
আমরা যেখানে হাতে খোদাই করা প্রয়োজন হয় আমরা হাতে খোদাই করি, এবং যেখানে মেশিনের মাধ্যমে সুন্দর হয় আমরা সেই সিএনসি মেশিন দ্বারা কাজ করে থাকি। আপনি দেখেন আমাদের এই যে গ্রুপিং যে কাজগুলি দেখেন, কত সুন্দর নিখুঁত কাজ এবং শাড়ি কাঠের উপর। আমরা প্রত্যেকটা খাটের ক্ষেত্রে 30 বছরের গ্যারান্টি দিতেছি। অবশ্যই এসব খাট চিটাগং সেগুন খাট লাইফ গ্যারান্টি হয়ে থাকে, আমরা লাইফ গ্যারান্টি তো দিয়েই থাকি, সাথে 30 বছরের গ্যারান্টিও দিয়ে থাকি।
আচ্ছা, এটা কি সাইজে দিচ্ছেন?
এবং এটা হচ্ছে 6 feet 7 feet king size, চাইলে 5 ফিট 7 ফিটও নিতে পারবে, সেক্ষেত্রে অর্ডার করে 5 ফিট 7 ফিট নিতে হবে।
King size,
এই খাটটা আছে সেমি বক্সে, চাইলে ফুল বক্সে নিতে পারবে। এবং এটার এই যে সামনের পাখাটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সলিড কাঠে। এটা সরাসরি দেখলে জাগাইলে বুঝতে পারবে এটা কতটা ওয়েট। আর এটা হচ্ছে ফুল বক্স, এটা সম্পূর্ণ 7 ইঞ্চি বক্সের উপরে এই কাজটা করা হয়েছে।
full box. আচ্ছা, জি,
উপরে হচ্ছে আপনার 2.5 ইঞ্চি সলিড পাখা, সলিড খাট। এই খাটটার প্রাইস আমাদের হচ্ছে 36,000 টাকা। তো আমাদের ইউটিউব চ্যানেলের উপলক্ষে আমরা এই চ্যানেল, আপনার চ্যানেলের মাধ্যমে এটাকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 31,000 টাকা, 31,000 টাকা, সম্পূর্ণ চিটাগং সলিড কাঠের উপরে খোদাই করা নকশা।
31,000 টাকা মাত্র। আচ্ছা, আসলে এই দামে রাখবেন তো?
ডিসকাউন্ট প্রাইস আসলে অথবা ফোনে যদি মোবাইলে কেউ অর্ডার করতে চায়, অনলাইনে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে অ্যাডভান্স করলে আমরা তার নির্দিষ্ট স্থানে পৌঁছাই দেব, শুধু তাকে গাড়ি ভাড়াটা বহন করতে হবে।
জি, আমার কিন্তু অনেক প্রবাসী কাস্টমার আছে, তো তারা ইচ্ছা করলে
আমাদের প্রবাসী কাস্টমার ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে আমাদের কাছ থেকে 100% পিওর জিনিসটা আমাদের কাছ থেকে পাবেন, কোনো রকম প্রতারিত হবেন না, নির্দ্বিধায় আমাদেরকে অ্যাডভান্স করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান গুলশান নতুন বাজার 100 ফিট রাস্তা, গালিব furniture.
আচ্ছা
আমরা বিশ্বস্ততার সাথে অনলাইন মার্কেটিংয়ের মাধ্যমে ব্যবসা করে থাকি। আপনারা নির্ভয়ে আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা মাল আমাদের নিজ দায়িত্বে পৌঁছাই দিব আপনাদের বাসায়। শুধু আপনারা গাড়ি ভাড়া আপনার অ্যাড্রেস অনুযায়ী বহন করবেন।
আচ্ছা, তারপরে আমরা চলেন।
এবং এই খাটটার আরও একটা বিষয় আমি বলে থাকি, আমাদের প্রত্যেকটা খাটে আমরা গর্জনের বিছানা, গর্জনের গৌড়া দিয়ে থাকি।
হ্যাঁ জি,
যদি কেউ চায় আমাদেরকে মেহগনি কাঠ নিবে, 1 ইঞ্চি মেহগনি কাঠ দিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে আরও 1000 টাকা আমি কম রাখবো।
আচ্ছা
আর গর্জন কাঠ নিলে 31,000 টাকা, 2.5 ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা, মাত্র 31,000 টাকা পাইকারি প্রাইস। অনেকে বলে থাকেন যে এই দামে আপনারা কিভাবে দেন, আমরা পাইকারি ব্যবসা করি তাই আমরা দিতেছি।
আচ্ছা ভিউয়ার্স, জি
আবার অনেকে বলেন দাম বেশি হয়ে যায়, আমি তাদেরকে বলি এর চাইতে কম দাম চিটাগং সেগুন আর কেউ দিতে পারবে না। আমরা শোরুমের প্রাইসে কাস্টমারকে দিতেছি। যদি অন্য কাঠ হয় আপনার যশোর সেগুন যেটা, সেক্ষেত্রে এগুলো যদি নেয় অনেক কমে নিতে পারবে, মাত্র 16, 17, 18 হাজার টাকার মধ্যে নিতে পারবে। ওগুলো কোনো সেগুন না, সেগুন না, এগুলো হচ্ছে ভুয়া কাস্টমার প্রতারিত করার জিনিস।
অনেক সুন্দর তথ্য দিয়েছে রাসেল ভাই।
আমাদের এটা 100% চিটাগং সেগুন, মেস্তুরি উড এক্সপার্ট দিয়ে দেখাই নেবেন।
আচ্ছা, তো পরবর্তীতে আমরা আরও কাঠের কালেকশন দেখাবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
পরবর্তীতে আমরা যে খাটটা দেখাইতে চাই,
হ্যালো ভিউয়ার্স, আজকে মূলত 2022 সালের সেরা একটি খাটের কালেকশন নিয়ে এই ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা দেখতে থাকেন, আমি বেশি কথা না বলি, শোরুমের পক্ষ থেকে রাসেল ভাইয়ের মুখ থেকে বাকি তথ্যগুলো জানি আমরা। হ্যাঁ বলেন রাসেল ভাই।
আমি প্রথম যে খাটটা দেখানোর পরে আমি বলছিলাম যে আপনাদেরকে পরিমণি যে লেটেস্ট যে খাটটা কাস্টমারের অর্ডার ছিল, দীর্ঘদিন যাবত আমাদেরকে বলতেছে পরিমণি খাট তৈরি করার জন্য, তাদের জন্য এই যে দেখেন লেটেস্ট সেই পরিমণি খাট আমরা নিয়ে আসছি।
জি
এটা দেখেন নিখুঁত কারুকাজগুলি দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা নকশা। এবং এর নকশার যে দেখেন এই যে কাজগুলি কতটা নিখুঁত এবং কতটা সুন্দর, এটা সরাসরি আপনি একটু জুম করে দেখান কাস্টমারদেরকে, যেন দেখলে বুঝতে পারবে এটা কাজটা কতটা নিখুঁত মানের কাজ আমরা করে থাকি। এবং এর ফাইবারগুলি দেখেন কতটা সারি গাছের কাঠ। একটা কাঠ হলো আপনার বল্লি কাঠ, দেখা যায় আপনার 80%ই পল কাঠ, কিন্তু আমাদের প্রত্যেকটা কাঠ হলো আপনার 80% উপরে সারি। আমাদের এটাকে 100% শাড়ি বলে সবাই বিক্রি করে থাকে। আমাদের এটা 100% চিটাই এবং ফুল শাড়ি কাঠের উপরে আমরা এইসব কাজগুলো করে থাকি। এটা কিন্তু 7 ইঞ্চি বক্সের উপরে এটা 2.5 ইঞ্চি পাখা করা হয়েছে সলিড কাঠের উপরে। এবং এটা পায়ের যে সাইডটা দেখেন, এটাও কিন্তু নিখুঁত কারুকাজ, সেম মাথার সাইডটা সামনের সাইডটা সেম একই ডিজাইন, এটাও 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে। এবং এটা জাগাইলে বুঝতে পারবে 30 বছরের ঘন এবং বাঁকা ফাঁকার গ্যারান্টি, 100% চিটাগাং সেগুন কাঠ। এবং যারা অন্যান্য নর্মাল কাঠের নিতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এটা সেমি বক্সের ভিতর আমরা করছি, চাইলে ফুল বক্সও করতে পারবে। এই খাটটার প্রাইস নিতেছি আমরা 38,000 টাকা। আপনার চ্যানেল উপলক্ষে এটার ডিসকাউন্ট প্রাইস মাত্র 33,000 টাকা।
আচ্ছা, চ্যানেলের জন্য 33,000 টাকা পড়তেছে, মাত্র 33,000 টাকা।
33,000 টাকা। ফুল বক্স যদি করে নিতে চায় সেক্ষেত্রে 3,000 টাকা বাড়বে, 36,000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, যদি পছন্দ হয় এতটুকু স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আরও একটা বিষয়, আমাদের যে হাইসাটা এটা সেমি বক্সে সবাই করে থাকে 1.25 ইঞ্চি 1.5 ইঞ্চি, আমরা করি 1.5 ইঞ্চি 6 ইঞ্চি।
হ্যাঁ,
এবং বিছানাটা হচ্ছে গর্জন কাঠের উপরে।
গর্জন কাঠের বিছানা দিচ্ছেন।
জি, মেহগনি কাঠ নিলে 1000 টাকা কমবে, 1 ইঞ্চি মেহগনি কাঠ দিয়ে দিব।
তবে এই ভিউয়ার্স, এটা কিন্তু একটা লেটেস্ট একটি মডেলের খাট নিয়ে আসছে রাসেল ভাই। তো এই খাটটা নিতে পারেন, প্রবাসে বসে অর্ডার করতে পারেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে বসে অর্ডার করতে পারেন, আসার দরকার নাই, আসতে পারলেও ভালো, দেখে শুনে নিতে পারবেন, না আসলে কোনো চিন্তার কোনো কারণ নেই। অনলাইনে বসে ঘরে বসে কিন্তু ফার্নিচারগুলো অর্ডার করতে পারতেছেন এবং নির্দ্বিধায়।
আমাদের অনেক প্রবাসী ভাই অবজেকশন করে থাকে যে ভাই আমরা প্রতারিত হয়েছি, একটা মাল দেখাই অন্যটা দিয়েছে, আবার টাকা মেরে খাইছে।
হ্যাঁ হ্যাঁ এরকম,
আমি তাদেরকে বলতে চাই ভাই আপনারা নির্দ্বিধায় জেনুইন ব্যবসায়ীদের কাছে অর্ডার করবেন, আপনার মাল আমাদের দায়িত্বে আমরা পৌঁছাই দেবো।
হ্যাঁ এরকমও হয়। তবে আমি একটা তথ্য দিতে পারি, আমার চ্যানেলের পক্ষ থেকে 100% আপনি যদি অর্ডার করেন, যেটা ছবি দেখাবেন সেইটাই 100% পাবেন।
আপনি
আপনার নির্দিষ্ট গ্রামের ঠিকানা দিলে সেই গ্রামের ঠিকানায় পৌঁছে যাবে, অথবা পরিবহনের শর্তের সাপেক্ষেও নিতে পারেন, যেটা অনেক ভিডিওতে বলা হয়েছে। তারপরে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো ভিউয়ার্স, 2022 সালের সেরা একটি খাটের কালেকশন নিয়ে আসলো রাসেল ভাই গালিব ফার্নিচারে। তো আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন, অথবা আসার দরকার নেই, যেখানে থাকেন সেখানে জাস্ট ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আর যেটা দেখবেন সেটাই কিন্তু আপনাকে দিবে, বিশ্বস্ততার সহিত অর্ডার করতে পারেন, নো চিন্তা। বা ইউটিউব চ্যানেল দেখে, যদি আমার চ্যানেল দেখে এরকম অহরহ প্রবাসী ভাইরা অর্ডার করতেছে, furniture ডেলিভারি নিচ্ছে, তো নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। তো ভিডিও সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, রাসেল ভাইকে ধন্যবাদ সুন্দর তথ্য দেওয়ার জন্য।